দুই সালের জাতীয় সংসদ নির্বাচনের দিনেই একটি গুরুত্বপূর্ণ গণভোট আয়োজন করা হবে এই গণভোটের উদ্দেশ্য হল রাষ্ট্র সংস্কারের জন্য জনগণের সরাসরি সম্মতি নেওয়া ভোটাররা হ্যাঁ ভোট দিলে রাষ্ট্র পরিচালনার কাঠামো ক্ষমতার ভারসাম্য নির্বাচন ব্যবস্থা এবং নাগরিক অধিকারের মতো কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় বড় ধরনের পরিবর্তন আসবে আর না ভোট দিলে দেশের শাসন কাঠামো আগের মতোই থাকবে অন্তর্বর্তীকালীন সরকার জনগণকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য ব্যাপক প্রচারণা চালাচ্ছে কিন্তু এখনও দেশের অধিকাংশ মানুষ আসলে জানেই না আগামী গণভোটে হ্যাঁ ভোট দিলে কি হবে আর না ভোট দিলে কি হবে হ্যাঁ বা না ভোটের পক্ষে বিপক্ষের বিষয়গুলো নিয়েই আলোচনা করা হবে আজকের এই ভিডিও গণভোটের একটি বড় অংশই হল নির্বাচন পরিচালনা এবং রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠান সংস্কারের পক্ষে সে কারণে গণভোটের ব্যালটে হ্যাঁ ভোট দিলে যেসব বিষয়ে পরিবর্তন আসবে সেগুলোর মধ্যে অন্যতম হল তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং সরকারি কর্মকমিশন গঠনে সরকারি দল ও বিরোধী দল একসাথে কাজ করবে সরকারি দল নিজেদের ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না সেই সাথে সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে আওয়ামী লীগ যেমন সংসদে সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ বেশ কিছু জনগুরুত্বপূর্ণ বিষয় আইন পাশ করে নিয়েছিল গণভোটে হ্যাঁ ভোট দিলে আর কোনো সরকার নিজেদের সুবিধা মতো আইন বানাতে পারবে না অন্ততপক্ষে আইন বানানোর আগে জনগণের কাছ থেকে মতামত নিতে হবে সংসদের ডেপুটি স্পিকার হতে হবে বিরোধী দল থেকে গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের সভাপতিও বিরোধী দল থেকেই নির্বাচিত হবেন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একটি দল যত মেয়াদেই ক্ষমতায় যাক না কেন কোনো দলের কোনো ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না সেই সাথে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য পার্লামেন্টে একটি উচ্চকক্ষ গঠিত হবে তার মানে একটি বিল আইনে পরিণত হতে হলে শুধু নিম্নকক্ষেই নয় বরং উচ্চকক্ষেও তা একইভাবে পাশ হতে হবে গণভোটে হ্যাঁ ভোট দিলে দেশের বিচার ব্যবস্থা সহ নাগরিকদের বেশ কিছু মৌলিক সুবিধা প্রাপ্তি সহজ হবে দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে এবং সাধারণ জনগণ আবারও উপজেলা পর্যায়ে বিচারপ্রাপ্তির সুবিধা পাবে অনগ্রসর গোষ্ঠী হিসেবে সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে সেই সাথে নাগরিকের মৌলিক অধিকারের সংখ্যা বাড়ানো হবে উদাহরণ হিসেবে ইন্টারনেট সেবাকে একটি মৌলিক অধিকার হিসেবে স্বীকৃতি দেওয়া হবে যাতে ভবিষ্যতে কোনো স্বৈরাচার সরকার ইন্টারনেট সেবা কখনো বন্ধ করতে না পারে বর্তমানে প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্রপতি যে কোনো দণ্ডপ্রাপ্ত আসামিকে নিজের ইচ্ছে মতো ক্ষমা করতে পারেন কিন্তু গণভোটে হ্যাঁ জয়যুক্ত হলে ভুক্তভোগী পরিবারের অনুমতি ছাড়া রাষ্ট্রপতি কোনো অপরাধীকে ক্ষমা করতে পারবেন না বাংলাদেশ বাঙালি অধ্যুষিত হলেও এদেশের পার্বত্য অঞ্চলসহ সারা দেশে আরও বেশ কিছু ভাষাভাষী জনগোষ্ঠী আছে হ্যাঁ ভোটের মাধ্যমে রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি আদায় হবে তার মানে আপনি যদি চান ভবিষ্যতে কোনও একটি দল সকল ক্ষমতা কুক্ষিগত না করুক তাহলে গণভোটে হ্যাঁ ভোট দিতে হবে আর না ভোট দিলে কোনো সংস্কারই বাস্তবায়ন হবে না